আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন ওয়েবসাইট নিয়ে, যে ওয়েবসাইটটাতে কাজ করে আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এই ইনকামকৃত টাকাটা আপনারা আবার খুব সহজে বিকাশ নগদের মাধ্যমে আপনাদের পকেটে নিতে পারবেন। সেটা কিভাবে সকল কিছু আজকের ভিডিওয় থাকবে, সেক্ষেত্রে কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আজকের সাইটটার নাম হলো অনলি ওয়ান হান্ড্রেড প্রো। এই ওয়েবসাইটটাতে প্রতি রেফারে আপনারা পেয়ে যাবেন অ্যাক্টিভ রেফারে পঁচিশ টাকা, দ্বিতীয় রেফারে ষাট টাকা, তৃতীয় জেনারেশন রেফারে হচ্ছে আপনার, ঠিক আছে, এখানে পাঁচটা জেনারেশন পর্যন্ত আপনারা এখানে রেফার কমিশনে ইনকাম করতে পারবেন। এই ওয়েবসাইটটাতে সর্বপ্রথম আপনাদের কাজ করার জন্য এই ওয়েবসাইটটাতে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে ইমেল, তারপর মোবাইল নাম্বার, তারপর দুইটা সেম পাসওয়ার্ড, এই যে নিচে দুইটা সেম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার হয়ে এখানে ক্লিক করা মাত্র আপনাদের এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে। এখানে সকল কিছু আপনারা সুন্দরভাবে দিয়ে নেবেন। তারপর রেজিস্টারে এখানে ক্লিক করা মাত্র আপনাদের এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর হচ্ছে যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটি আর পাসওয়ার্ডটি দিয়ে আপনারা লগ ইন করবেন। দেখেন সরাসরি কিন্তু আমরা অনলি ওয়ান হান্ড্রেড প্রো সাইটে অ্যাকাউন্টটি করে চলে আসলাম। এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্টটি করে চলে আসার পর এই ওয়েবসাইটটার মধ্যে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য এই যে এখানে লেখা আছে, এই লেখার এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের সামনে তিনটা মাধ্যম শো হবে। এখানে বিকাশ, নগদ, রকেট, আপনারা তিনটা মাধ্যমে এই ওয়েবসাইটে ডিপোজিট করতে হবে। আগেই বলে দিই, এটা একটা ইনভেস্ট সাইট, যারা ইনভেস্ট করে কাজ করতে চান তারা করতে পারেন এই ওয়েবসাইটটাতে। এই ওয়েবসাইটটাতে কিভাবে কাজ করবেন, কিভাবে টাকা উইথড্র করবেন, সকল কিছু আজকের ভিডিওয়ে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এর জন্য আমরা এখানে বিকাশের মাধ্যমে ডিপোজিটটা করবো এই ওয়েবসাইটের মধ্যে, ঠিক আছে। এর জন্য এখানে চলে আসলাম। এখানে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে নাম্বারটি আছে, এই নাম্বারটা আমাদের কপি করতে হবে। কপি করে নিয়ে সরাসরি চলে যাব আমরা বিকাশে। আপনারা যদি চান নগদ দিয়ে করতে সেমভাবে করে নেবেন। আমরা বিকাশে চলে এসে এই নাম্বারে সরাসরি একশো টাকা সেন্ড মানি করে দিলাম। সেন্ড মানি করার পর কিন্তু এই যে বিকাশের যে ট্রানজেকশন কোড হয় বা নগদের ট্রানজেকশন কোড যেটাই হোক, আপনারা যে মাধ্যমে টাকা করবেন ওইটার মাধ্যমে টাকাটা পাঠাই ওই ট্রানজেকশন কোডটা কপি করে নিয়ে চলে আসবেন। কপি করে নিয়ে চলে আসলাম ওয়েবসাইটের মধ্যে। ওয়েবসাইটের মধ্যে আসার পর এখানে যে খালি বক্স আছে, খালি বক্সে ক্লিক করা মাত্র আপনাদের অ্যাকাউন্টটি এই যে কনফার্ম কন্টিনিউ লেখা আছে এখানে, সরি কন্টিনিউ এখানে ক্লিক করা মাত্র আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে, অনলি তিন থেকে চার সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে। এই দেখেন আমাদের এখানে কিন্তু অনেকেরই আপনাদের এই ট্রানজেকশন প্রবলেম দেখাও, তারপরে এই ট্রানজেকশন কোডটাই আপনারা যদি আবার সাবমিট করেন সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না আপনাদের, ঠিক আছে। এখানে দেখেন আমরা কিন্তু আবার পরে কন্টিনিউ ক্লিক করছি, আমাদের অ্যাকাউন্টটি সরাসরি কিন্তু তখনই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে। আপনাদের যারা ট্রানজেকশন প্রবলেম দিবে তারপর ওই ট্রানজেকশন কোডটি সাবমিট করবেন, তারপরে যদি না হয় সেক্ষেত্রে এখানে দেখেন টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, এখানে জয়েন হবেন। কারণ এখানে ইনকাম আমি বলছি ভিডিওতে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম কিভাবে করবেন, এর জন্য এই যে রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কের মাধ্যমে আপনি যাকে রেফার করবেন ঠিক আছে? প্রথম রেফার করবেন ওই সময় আপনি পঁচিশ টাকা কমিশন পাবেন। তারপরও পাঁচটা জেনারেশন আছে, প্রথম জেনারেশন ষাট টাকা, দ্বিতীয়তে পাঁচ টাকা, তৃতীয়তে তিন টাকা, চতুর্থতে দুই টাকা, পঞ্চমে আপনারা এক টাকা পাবেন। এখানে হিউজ পরিমাণ রেফারে ইনকাম করতে পারবেন। এই রেফার লিঙ্কের মাধ্যমেই আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এখন অ্যাকাউন্টটি যে অ্যাক্টিভ করলেন এর বিনিময়ে কিভাবে কাজ করবেন, এর জন্য অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার পরে যে মাই জব, মাই জব আছে, মাই জবে ক্লিক করে দেওয়া মাত্র আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা কাজের মূল্যে আপনারা প্রতিদিন দশ টাকা করে এই ওয়েবসাইটের থেকে পাবেন, ঠিক আছে? এর জন্য এই কাজটি করার জন্য সি ডিটেলসে ক্লিক করবেন। সি ডিটেলসে ক্লিক করে সরাসরি আপনারা এখানে ইউটিউবে চলে যাবে। ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, টেলিগ্রাম গ্রুপ হতে পারে, ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, যেটাই হোক ওটাতে নিয়ে যাবে সুন্দরভাবে। ওটা হচ্ছে আপনারা ফলো হোক, লাইক হোক, সাবস্ক্রাইব হোক, জয়েন হোক, যে কোনো একটা করে দিবেন। করে দিয়ে এখান থেকে বের হয়ে যেতে হবে। আর এরই মধ্যে বলে দিই, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ পরবর্তীতে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন আগে চলে যাবে, ঠিক আছে? দেখেন আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখানে চলে আসার পর সাইডের মধ্যে আসা মাত্র এখানে সাবমিট সাবমিট টাস্ক লেখা থাকবে। সাবমিট টাস্কে ক্লিক করা মাত্র আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখেন ওয়ালেটে কিন্তু আমাদের ব্যালেন্সটা অ্যাড করে দিছে দশ টাকা। এখন অনেকে বলবেন ভাই আপনি বললেন পাঁচশো টাকা, আপনি তো অনলি দশ টাকা ইনকাম করলেন। এখন আমরা এখানে কিছুটা ভিডিওটা কাট করব। ভিডিওটা কাট করে আমরা চলে আসি যে যে রেফার লিঙ্ক আছে এই রেফার লিঙ্কের মাধ্যমে আমরা কিছুটা ইনকাম করে আসি, ঠিক আছে? এখানে আমরা ইনকামটা করব, করে উইথড্র নিয়েও আপনাদেরকে দেখিয়ে দেবো, সবাই ভিডিওর সাথেই থাকবেন। এখানে দেখেন আমরা ভিডিওটা স্কিপ করে চলে আসলাম। দেখেন ভিডিওটা স্কিপ করে আমরা চলে আসলাম ম্যাজিকের মতন। আমাদের কিন্তু দশ মিনিট সময় লাগছে একশো টাকা ইনকাম করতে, একশো দশ টাকা, ঠিক আছে? এটা কিভাবে করলাম? এটা করলাম আমরা হচ্ছে যে রেফার, যে রেফারের কথাটা আমরা শুরু থেকেই বলতেছি, এই রেফারের মাধ্যমেই কিন্তু আমরা ইনকামটা করলাম। এটা কিভাবে? আমি আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে এই গ্রুপের মধ্যে এই সাইটটা শেয়ার করছি আর অনেকে রেফার করছে। এখানে দেখেন অলরেডি কিন্তু আমার জেনারেশনে গেলে দেখতে পাচ্ছি আমার রেফার কমিশনে অলরেডি কিন্তু ইউজার চলে এসেছে, ঠিক আছে? আমি যে গ্রুপে শেয়ার করছিলাম আমার, ওটাতে আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধবকে দিতে পারেন। যে এই সাইটে অ্যাকাউন্ট করবে তার থেকে আপনি পঁচিশ টাকা করে কমিশন পেয়ে যাবেন। এখানে দেখেন আমাদের কিন্তু অলরেডি ছয়টা এখানে অ্যাকাউন্ট হয়ে গেছে, ঠিক আছে? ছয়টা আমাদের, তার মধ্যে পাঁচটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ আর একটা আনঅ্যাক্টিভ, এর জন্য একটা কমিশন পাই নাই, ঠিক আছে? এখানে যারা ইনভেস্ট করবে তাদের থেকে আপনারা পঁচিশ টাকা করে কমিশন পাবেন। এই এইভাবে আমরা এখানে পাঁচটা রেফার করে অলরেডি ইনকাম করে ফেলছিলাম, ঠিক আছে? এখন এই টাকাটাই আমরা আজকে উইথড্র করব। এই ওয়েবসাইটের মধ্যে এই টাকাটা আমরা উইথড্র করব। উইথড্র করে দেখবো আসলে কি এই only one hundred pro payment করে নাকি। একটা সাইট যখন আপনি পেমেন্ট করবে তখনই তো কাজ করবেন, পেমেন্ট না করলে তো এই সাইটে কাজ করার কোনো প্রশ্নই ওঠে না। এর জন্য আমরা এখানে উইথড্র করবো। এখানে কোন ব্যালেন্সে আপনার উইথড্রটা আছে, এখানে আমরা ওয়ালেট সিলেক্ট করে দেবো। এখান থেকে যে ব্যালেন্সে আমাদের টাকাটা আছে ওটা সিলেক্ট করে দিয়ে এখানে কোন মাধ্যম, বিকাশ, নগদ, আমরা এখানে বিকাশের মাধ্যমে নিব। তো বিকাশের মাধ্যমে নিব, এর জন্য বিকাশটা সিলেক্ট করে তারপর মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিব। এখানে হয়তো পারে আপনারা নগদে নিয়ে নিলে নগদ নাম্বার দিয়ে অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এই যে উইথড্র লেখা আছে উইথড্র এখানে ক্লিক করে দিবেন। উইথড্র এখানে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আমাদের এখানে একশো টাকা উইথড্র হয়ে যাবে। আজ রাত বারোটা পর্যন্ত যারা উইথড্র দিবেন তারা একশো টাকা উইথড্র দিলে একশো টাকাই পাবেন, আর আগামীকাল যারা উইথড্র দিবেন একশো দশ টাকা উইথড্র দিলে একশো টাকা পেমেন্ট করবে, দশ টাকা চার্জ কেটে, ঠিক আছে। এখন আমরা কিছু সময় স্কিপ করে দিই ভিডিওটা। দেন আমরা কিন্তু চারটা বাইশে উইথড্র দিয়েছিলাম, এখন চারটা বিশে উইথড্র দিয়েছিলাম, এখন বাইশ বাজে। অলরেডি কিন্তু দুই মিনিটের মধ্যে এই ওয়েবসাইটটা থেকে আমরা কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি, ঠিক আছে। এখানে দেখেন বিকাশ থেকে এস এম এস চলে এসেছে। এটা এখন আমরা ফোনের এস এম এস অপশনে যেও দেখবো, তার আগে এখানে দেখি আমরা যে উইথড্রটা দিয়েছিলাম ওটা কি অ্যাপ্রুভ হয়েছে নাকি। এখানে দেখেন অলরেডি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপর আমাদের ফোনের এস এম এস অপশনেও কিন্তু অলরেডি এস এম এস চলে এসেছে যে একশো টাকা রিসিভ করছি আমরা, ঠিক আছে। এখন আমরা ফোনের এস এম এস অপশনে যেয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন তাহলে আমরা ফোনের এস এম এস অপশনে চলে যাই। আর ভিডিওটাতে এ পর্যন্ত যারা লাইক করেন নাই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার টিমে কাজ করতে চান এই ভিডিওর ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জয়েন হয়ে যাবেন। অলরেডি দেখেন মেসেজে অনলি ওয়ান হান্ড্রেড প্রো সাইডের রেফারেন্স কোড হিসেবে ওই সাইডের নামটি দেওয়া আছে। চারটা বাইশে আমরা পেমেন্টটা রিসিভ করছি এই ওয়েবসাইট থেকে, ঠিক আছে। অনলি ওয়ান হান্ড্রেড প্রো এই সাইটটা থেকে আপনারা চাইলে করতে পারেন, সাইটটা পেমেন্ট করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।